তো থাম্বনেইল দেখে বুঝতেই পারছো কি ওয়েটিং এ আছি। এখনো আরো চারজন আসতে আমাদের বাকি, আমরা চারজন চলে এসেছি।
মানে এদের সমস্ত আইটেমই অসাধারণ, অনবদ্য।
অনবদ্য চাইনিজটা বিশেষ করে। अभी तो बात है, बिल आ गया है।
Is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো এখন গরমটা কিন্তু খানিকটা হলেও কেটেছে, একটু একটু বৃষ্টির দেখা মিলেছে আর কি আমাদের। তো যাই হোক, চলো আজকে ব্লগটা তো থাম্বনেইল দেখে বুঝতেই পারছো কি ব্লগ আজ হতে চলেছে আর কি। তো চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো ওই বাড়ি। ওখানে রাই ওইদিকেই পড়তে গেছে, ও পড়ে ডাইরেক্ট চলে যাবে মা বাড়ি, আর আমি এখন যাচ্ছি। তো চলো যে ব্লগটা এখান থেকে স্টার্ট, ব্রেকফাস্টটা করবো আর বেরিয়ে যাবো। এখন একটু ব্রেকফাস্ট বানাবো, একটু স্যান্ডউইচ করবো, তো ওটা বানিয়ে নিই, নিয়ে একবারে রেডি হয়ে আর কি রেডি হয়ে গেছি, খেয়েই বেরোবো। তো বেরিয়ে যাচ্ছি, বৃষ্টি শুরু হয়েছে আবার। এখন একটু মিষ্টি নেবো, তো আম নেবো, নিয়ে তারপরে যাবো। ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখে ঝুড়িটা দাও। তো এই বাড়ি চলে এলাম, দিদি এখনো আসেনি, ও আসছে। আয় রে, নে বস, ম্যাডামকে এখন তেল মাখাতে হবে।
তুলো না,
বস বস বস। আরে প্যাকেটটা উড়ে যাচ্ছে,
আমি তুলবো না।
খোল চুলটা।
বাজে লাগবে।
নে, কেউ কারপি
হ্যাঁ দিয়ে দিলে। তো ফোনটা রেখে মাখাও।
স্নান টান কমপ্লিট হয়ে গেল। আর আজকে বিকালে আমাদের তো একটা প্রোগ্রাম আছে, একসাথে সবাই মিলে একটু ডিনার করতে যাওয়ার আছে। জামাই ষষ্ঠী উপলক্ষে আর কি খাওয়া দাওয়া। যেদিনকে জামাই ষষ্ঠী ছিল সেদিনকে অ্যাকচুয়ালি জামাইরা এসেছিল, এসে মায়ের সব নিয়মকানুন সেগুলো সব হয়েছে। তো সেদিনকে যেহেতু উইকডেজে পড়েছিল, ছেলে মেয়েদের সব পড়াশোনা সব কিছু থাকে বলে সেদিনকে কোনো রকম খাওয়া দাওয়া প্রোগ্রাম হয় হয়নি আর কি। তো আজকে যাবো একটু রেস্টুরেন্টে সবাই মিলে খেতে, ডিনার করতে। আর কাল সকালে আবার বাড়িতে খাওয়া দাওয়া আছে। সবকিছু মিলিয়ে এখন দুদিন ধরে চলবে আর কি। এসে গেছে। আর এখন কি ভাজছে, এটা কি রে? চিংড়ির পকোড়া। সবাইকে হ্যালো বল।
হ্যাঁ হাই।
সবাইকে হ্যালো বল।
সেদিনকে মিমি আমার কি
লাঞ্চে কি হয়েছে দেখি। এখানে একটু উচ্ছে ভাজা হয়েছে, ভাত, এখানে পোস্ত, মাছ, ওখানে মনে হয় ডাল আছে ওইদিকে, ডাল ডাল।
বাড়িটা তুলে তোরা এখন খাবি না তো?
ওখানে ফোন করেছিলাম। এই যে ডাল এখানে। তো এখন বাজে সাতটা পনেরো, এখন রেডি হবো, আমরা বেরোবো। কোথায় যাবো এখনো কিছু ঠিক করতে পারছে না, তো রেডি হয়ে নিয়ে। আর রাই এখন করছে অনলাইন ক্লাস, একটা ক্লাস হচ্ছে, অফলাইন ক্লাসটা অনলাইন করে দিয়েছে। ও এখন ওই ক্লাসটা করছে, ও ক্লাসটা হলে বেরোবো। তো আমরা রেডি হয়ে গেছি আর বেরিয়ে যাচ্ছি। চারজন আগে বেরোচ্ছে, আবার চারজন পরে আসছে। এখন বুকিং হয়ে গেছে, ক্যাব বুকিং হয়ে গেছে, এসে যাচ্ছে। তো চলো এখন বেরোনো যাক। যাচ্ছি অবশ্যই ঠিক হলো পার্ক স্ট্রিটে যাওয়া হচ্ছে। আর আজকে যেহেতু স্যাটারডে, ভিড়টা তো একটু হবেই, দেখা যাক। আমরা ক্যাবে উঠে গেছি, এখানে আমরা চারজন যাচ্ছি। সামনে বললাম তো আমি।
যাও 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 যাও, ছোট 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 যাও।
চল চল চল, এসে গেছি আমরা স্ট্রিটের বারবিকিউতে। প্রচুর লাইনে ওয়েটিং এ আছি, এখনো আরো চারজন আসতে আমাদের বাকি, আমরা চারজন চলে এসেছি। বাবা কখন হবে জানি না, প্রচুর লাইন। আমরা এসেছি পার্ক স্ট্রিটে বারবিকিউতে, এখানে মানে চাইনিজটা তো ভীষণ ভালো করে। দেখা যাক কখন সিট পাই। এখনো ওয়েটিং, হাফ অ্যান আওয়ার হয়ে গেল, এখনো ওয়েটিং এ আছি আমরা। মাকে এখানে বসিয়ে দিয়েছি। কাজে ট্রিট দিচ্ছ বলো সবাইকে জামাই ষষ্ঠীর, সবাইকে জামাই ষষ্ঠী। বাবা ওইদিকে দাঁড়িয়ে, এদিকে সব। এক লাখ জায়গা পেয়েছি আমরা। প্রচুর ভিড়, প্রচুর।
করে দিচ্ছে, হেভি লাগছে।
তো অলরেডি স্টার্ট করে দিয়ে মনে পড়লো যে ছবি তোলা হয়নি। দুর্দান্ত খেতে গোল্ডেন ফ্রাইড প্রনটা।
একদমই বাবা দারুণ লাগে, তাই না?
স্টার্টার গুলো কেমন লাগছে এখানে?
উফ অসাধারণ। মানে বারবিকিউতে মানে মানে এদের সমস্ত আইটেমই অসাধারণ, অনবদ্য।
অনবদ্য, চাইনিজটা বিশেষ করে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত।
স্টার্টার্স তো কমপ্লিট হলো, এবার মেন কোর্স অর্ডার করা হয়েছে। তো আমি তো এখানে রেকমেন্ড করবো যে এখানে চিলি ফিশটা, ড্রাই চিলি ফিশটা তোমরা স্টার্টারে এসে এসে আর কি অবশ্যই আর কি ট্রাই করো। মানে দুর্দান্ত করে, মানে দুর্দান্ত যাকে বলে, একদম অপূর্ব করে, মানে এত ভালো লাগে এখানকার ড্রাই চিলি ফিশটা, অসম।
আমাকে
আরে দিয়ে দে নাহলে।
সেটা আমরা খেয়েছিলাম, খাওয়া দাওয়া খুব ভালো।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো।
তখন ভালো ছিল।
কি আপনাদের মাংস ভালো করেছে?
কেমন গ্রেভি চাউমিন?
দুর্দান্ত দুর্দান্ত, আমি তো আগেই বলেছি সব রান্নাই দুর্দান্ত।
একটাই একটাই জামাই ষষ্ঠী বলে কথা না, ওই জন্য জামাইদের জামাইদের আগে সার্ভ করেছে, জামাইদের আগে সার্ভ করেছে।
আমাদের আগে দিয়েছে।
টুটি ফুটি আইসক্রিম, ওই যে মাঝখানে রাখো।
ও একটা করে নাকি?
ফ্লেভার মেশানো নেই, ফ্লেভার মেশালে এইরকম সাদা, এইরকম সাদা।
বড় গ্লাসটা
অনেকদিন পর টুটি ফ্রুটি খাচ্ছি, আমরা সব শেয়ার করে খাচ্ছি,
কোল্ড ড্রিঙ্কস পড়ে দাও।
না আর কে খাবে।
সব রোজ সব ইয়ে দেখতে হয়।
अभी तो बात है, बिल आ गया है
দশ হাজার রুপিয়া।
ন হাজার আটানব্বই।
এই যে এই যেগুলো বলছে কি হলো আমাদের।
কি হলো, হচ্ছে না কেন? এই সিস্টেমটা করা আছে এখানে বয়স্ক লোকেদের জন্য, এরা সিঁড়ি দিয়ে নামতে পারবে না।
এবার যাবে, এই যাবে।
উনি বসে আছে। এই এতক্ষণ ধরে কে যাবে? এতক্ষণ ধরে সিঁড়ি
জন্য যারা হাঁটতে পারে না তাদের জন্য।
মা দেখে দেখে বসো, পাটা দেখে, সিঁড়ি আছে।
না না, আগে বসুন, আগে বসুন, আগে বসুন, আগে বসুন, ভালো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুশ করুন।
ভালো হয়েছে,
করে হেঁটে চলে আসতো।
স্পিডটা খুব কম।
এরা দিদারা দশ বছর পর লাগে।
যাবি নাকি? যাবি?
এটা তাড়াতাড়ি নেমে যাবো।
হেঁটে হেঁটে তাড়াতাড়ি চলে আসবে। তুমি নেমে এসো না মিমি।
এটা রেকর্ড করছো?
তো আমরা এসে গেছি, এবার পান খাবো, পান পান খাবো, পান পান এন্ডিংটা হবে পান দিয়ে।
পান পান অবশ্যই।
The grand feast. না না, সুপুরি বারণ করে, অল্প মশলা অল্প করবে। পানটা চাই।